একটা দিয়েছে ভাইদের, এ দুটো সেলস হয়েছে আর দুই পিস আছে।
বলেছেন
পাঁচ হাজারের বাদাবাদি। হ্যাঁ, ওরা দিচ্ছে আট হাজার, আমি উপরে তিন হাজার, এখন পাঁচ হাজার।
মাশাআল্লাহ, কিনে নিল। চাচা কয়টায় কিনলেন? উননব্বই। হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ ফয়সাল আপনাদের সাথে আছি।
আলবাল সাল কিনে আনলাম
আজকে তারিখ তিন তারিখ ফেব্রুয়ারি মাস দু হাজার পঁচিশ, রোজ সোমবার। আমরা যেখানে আছি এখানে বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে। আমার পিছনে লক্ষ্য করছেন আপনারা।
ভাই, টাকা দেন লাখ খানেক।
আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
এটা একশো পঁয়তাল্লিশ ভাইয়া।
আর পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, না টেনে দেখার চেষ্টা করবেন।
হ্যাঁ
শুরু করি। একটা গরু দেখতে পাচ্ছি, বাছুর গরু।
ভাই চাইছি।
আরিফ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ভাই ভালো, আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন? কয়টা আছে আজকে আপনার?
আজকে ভাই চারটে আছে ভাইয়া।
চারটা বাছুর। এই যে এই চারটা বাছুর আরিফ ভাইয়ের আছে, আমরা একটা একে একে দেখি তাদেরকে।
জি ভাই,
এই বাচ্চাটা কি জাত মানের? এটা এটা
এটা পাকিস্তানি হান্ড্রেড সাইওয়াল ভাই।
শাহিওয়াল।
জি ভাই,
অনেকদিন পর আপনার কাছে অনেকগুলো গরু দেখতে পাচ্ছি, ভালোই লাগছে।
জি ভাই,
এটা কেমন চাচ্ছেন?
এটা একশো পঁয়তাল্লিশ ভাইয়া।
বয়স কেমন?
এ মনে হয় আট ন মাস হবে।
বাজারে তো বাচ্চাই বেচা কেনা নেই, তো এত দামি বাচ্চা নিয়ে এসছেন কেন?
জি ভাই, ওই দামি বাচ্চা কিছু কিছু সময়তে কালেকশন করতে হয় ভাই, কয়েকটা খদ্দের এসে খোঁজে, বুঝেছেন, ভালো ভালো বাচ্চা খোঁজে।
হুম, এটা তো চাচ্ছেন পঁয়তাল্লিশ, লোকজন তো আটকে উঠবে, ভয় পাবে যে বাছুর গরুর এত দাম,
জি ভাই, ভয় পালেও কিছু করার নেই, ভালো জিনিস কিনতে হলে টাকা দিতে হবে ভাই।
তাই নাকি?
আমারও টাকা দিয়ে কিনে নিয়ে আসা গেরস্ত ভাই।
কত হইলে বিক্রি করবেন?
ভাই কম বেশি যাই হোক বেচবো। এখন ওই বাচ্চা কোনো ভাই যাতে নেয় ভাই, নিলে একই দাম পঁচিশ হাজার পড়বে ভাই।
হুম, দাম দর কত পেলেন?
দাম দর পাইছি ভাই, কুড়ি ভাঙতে বলছে ভাই।
কত? তারপরে এই বাচ্চাটা
এ বাচ্চাটার দাম চাচ্ছে পঁচিশ, একশো পঁচিশ।
পঁচিশ।
জি ভাই, এ মনে করে সাত আট মাস করেই বয়স ভাই সব।
বয়স কেমন এদের? সাত আট মাস করে বয়স না?
জি জি ভাই,
এটা কত বেচবেন?
এটা কোনো ভাই যাতে নেয় একদম দশ হাজার পড়বে।
দাম হয়েছে?
দাম তো ভাই কম বেশি হয়েছেই।
আর এটা
এটা কোনো ভাই যাতে নেয় বারো হাজার পড়বে ভাই।
চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি পঁচিশ।
বয়স কেমন এদের?
ওই ওরকমই ভাই, সাত আট মাস করে ভাই।
আর এই বাচ্চাটা?
এই বাচ্চার দাম চাচ্ছে ভাই, কোয়ালিটি সুন্দর বাচ্চা, দর্শকে দেখে নেবে, কোনো ভাই যাতে নেয় তাহলে ফোনে যোগাযোগ করে নিতে পারবে ভাই।
হুম, তাছাড়া দাম বলবেন না?
না ভাই, এটা এই বাচ্চাটার দাম বলা যাবে না ভাইয়া,
আরিফ ভাই থেকে আমরা গরু দেখলাম, বাছুর গরু, বেশ সুন্দর সুন্দর।
বুঝেছেন? হ্যালো
এই দুইটার কোয়ালিটি খুবই ভালো না?
জি ভাই,
আচ্ছা আরিফ ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
জিরো ফোর জিরো ওয়ান বাহাত্তর আটান্ন বারো।
সুজন ভালো আছিস ভাই?
এই দুঃখ কষ্টের মধ্যে খুব একটা ভালো নেই ভাই, আল্লাহ রেখেছে, আলহামদুলিল্লাহ ভালোই রেখেছে।
বল আলহামদুলিল্লাহ, সর্ব অবস্থা আলহামদুলিল্লাহ বলবি। কয়টা আছে তোর? এই দুইটাই?
চারটা আছে ভাই, এই দুইটা আর ওই দুইটা।
চারটা? ওর পাশে দুইটা আছে, এগুলো দেখবো। আগে এই দুইটা দেখে নিই। এগুলো ছোট সাইজের না?
হ্যাঁ,
কত করে চাচ্ছিস এই বাচ্চাগুলো?
একশো পাঁচ করে চাচ্ছি ভাই, পঁচাশি করে হলে বেচ দেবো ভাই।
কত বেচবি? পঁচাশি। দাম কত বলতেছে কাস্টমার?
ভাই এখনো পাইনি ভাই।
এখনো কেউ দাম বলেনি।
দুইটাই কি শাহিওয়াল?
দুটো সাইওয়াল ভাই, ওটা সামলা আর এটা লাল।
ও, বয়স কেমন এদের?
এক বছর এখন হয়নি ভাই, সাত আট মাস দশ মাস এমন করে।
আর কি এই দুইটা?
এই দুটো ভাই।
এই বাচ্চাটা কত চাচ্ছিস?
এটা একশো পনেরো আছে ভাই।
যাতে মানে কি এটা?
এটা পাকিস্তানি।
একশো পনেরো চাচ্ছিস, কত বেচবি?
একশো পাঁচ হলে বিক্রি হবে ভাই।
একশো পাঁচ।
হ্যাঁ ভাই, হয়েছে ভাই, একশো পর্যন্ত পেয়েছি।
দাম এটার হয়েছে কত? আর তারপরের এটা,
এটাও সাইওয়াল পাকিস্তানি ভাই।
এর এখানে কি চামড়া উঠে গেছে কেন? সরি, লোম
ওরা ওই গোবর লাগানো ছিল, ওরা ধোয়ার পরে ওইভাবে উঠে গেছে, অযত্নে ছিল।
অযত্নে ছিল না। এটা কত চাচ্ছিস?
এটা এক লাখ পনেরো চাচ্ছি ভাই।
কত বেচবি ভাই?
এটা একশো হলে বিক্রি হবে ভাই।
এক লাখ। চারটা করে দেখলাম সুজন থেকে। ফোন নাম্বারটা বল ভাই।
জিরো নাইন এইট থ্রি একানব্বই পঁয়তাল্লিশ আটচল্লিশ।
আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভালো আছেন ভাই?
আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। দুইটা কি পাকিস্তানি বাচ্চা?
জি ভাই, দুটো পাকিস্তানি শাহিওয়াল আছে আইগে ভাই।
শাহিওয়াল। এই দুইটাই না আরো আছে?
ভাই এই দুটো আর ওই পাকড়া গোটা তিনটে আছে।
এই পাকড়া, এটা তো ফ্রিজিয়ানের বাচ্চা।
জি জি ভাই,
এর বয়স কেমন?
বয়স বেশি হবে না ভাই, বয়স এক বছর হয়নি মনে হয়।
কত চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো পঁয়ত্রিশ ভাই।
একশো পঁয়ত্রিশ।
জি,
কত বেচবেন?
এখন বেচা বেশি ভাই একশো পাঁচ পর্যন্ত দাম বলেছে।
তাহলে একশো সাত হইলে বেচে দেবেন।
এখন দেখা যাক ভাই, এখন ও তো রেটের মাল নাই, এখন বেচতে বেচতে যতদূর হয়, বুঝছেন।
তারপরে দেখতেছি আমরা এখানে দুইটা তো প্রথমেই দেখলাম। এই দুইটা কিংবা এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই পঁচাশি।
এগুলোর পার্সেন্টেজ সেভেন্টি আছে, খুব কোয়ালিটি সম্পূর্ণ না, আবার খারাপও না।
জি
কত বললেন? একশো পঁচাশি।
জি, চাওয়া দাম জোড়া,
আচ্ছা, কত দাম হইলে কত
জোড়া দাম বলছে ভাই একশো সাতচল্লিশ, বাহান্ন হলে বেচে দেবো ভাই।
কত বেচবেন? এক লাখ বান্ন।
জি,
ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা বলেন।
zero one nine three four zero six পঁচাশি বিরানব্বই।
কি ব্যবসা বাণিজ্য করছো না? কই গরু কই? কয়টা দিয়েছো? ঠিক আছে। এই গরুটা আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, বেশ সুন্দর, কিন্তু এর একটা খুঁত আছে, এটা লেজ ছিঁড়ে গেছিল হয়তো বাচ্চা বেলায়, না?
হুম, ছোটবেলায় রাস্তা কেটে গিয়েছে
হ্যাঁ বুঝছি, এই লেজগুলো এইভাবেই ছেড়ে, বাচ্চা বেলায় ওর মা হয়তো পা উঠিয়ে দেয়, লেজটা কেটে পড়ে যায়। তো যাই হোক ভাই, মাশাআল্লাহ গরুটার আর আদার্স সব ঠিক আছে। মাথা দেখেন, শাহিওয়ালের মাথায় পেয়েছে জুট, গলা কম্বল এবং পাগুলো বেশ মোটা মোটা। ভাই এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন?
ভাই। দাম চাচ্ছি এক লাখ পঁচিশ।
পঁচিশ। কত বেচবেন এটা?
জি, এক লাখ পনেরো হলে বিক্রি হবে ভাই।
দাম হচ্ছে কত দাম পেলেন?
দাম হচ্ছে ভাই, দাম পাইছে এ পর্যন্ত এক লাখ সাত হাজার, এক লাখ সাত হাজার।
এক লাখ ষাট।
আচ্ছা, আর এইটাও আপনার না?
এটাও আমার
এটা তো ফ্রিজিয়ানের ক্রস।
ফ্রিজিয়ানের ক্রস।
এর বয়স কেমন হবে?
এ বয়স এগারো মাস।
এটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে এক লাখ পঁচিশ। এটাও
কত বেচবেন এটা?
এটা এক লাখ ষোলো হলে বিক্রি হবে, ষোলো সতেরো।
ষোলো সতেরো বেচবেন। দাম কত পেয়েছেন?
এটা পাইছে এক লাখ দশ।
দশ। আসলে বাচ্চাটা অনেক সুন্দর দর্শক, আমরা যা দেখতে পাচ্ছি, কিন্তু এর একটাই খুঁত, লেজ কাটা।
খুব সুন্দর অরিজিনাল সাইওয়ালের মধ্যে একটা কোরাস আছে, লেস টাকার।
ভাই নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ জসিম, zero one seven one six seven four nine eight double six.
ফোন নাম্বারটা বলেন। ঠিক আছে। যে ব্যাপারী ভাই থেকে আমরা জানবো, অলরেডি মনে হচ্ছে কথা হচ্ছে, কি কথা হচ্ছে? গরু কিনবেন?
জি ভাই, কথা চলছিল ভাই।
কোনটা নিয়ে?
না, একটা দিয়েছে ভাইয়াদের, এ- এ দুটো সেলস হয়েছে আর দুই পিস আছে।
এই দুইটা সেল হয়েছে, এই ভাইরাই নিল?
জি ভাই, জি।
আচ্ছা, ওই পাশ থেকে নিয়েছেন। আর এই পাশে কে নিয়েছে? ও আচ্ছা আচ্ছা, কত কত বিক্রি করলেন ভাই?
ও দুটো একশো চুয়াত্তর।
এক লাখ চুয়াত্তর হাজার টাকায় বিক্রি করলেন।
জি।
যাক মাশাআল্লাহ, এই জোড়াটা এক লাখ চুয়াত্তর হাজার টাকায় ভাই আমি আস্তে আস্তে বিক্রি করে দিয়েছে। আর কি এই বাচ্চা দুইটা আছে?
আর এ দুইটা আছে।
এটা কি জাত মানের? সাইওয়াল।
এটা সাইওয়াল, দুইটাই সাইওয়াল।
আচ্ছা, এটার বয়স কেমন?
এটা ছয় সাত মাস।
ছয় সাত মাস। কত যাচ্ছেন এটা ভাই?
এটা চামচছে ভাই একশো পনেরো,
এটা কত বেচবেন?
এটা পঁচানব্বই হলে বিক্রি করবো।
পঁচানব্বই। তারপরে এটা তো আরো ছোট,
ওটা ছোট কিন্তু হান্ড্রেড গ্রেড, এটা গ্রেডে ভালো, গ্রেডে পার্সেন্ট অনেক ভালো।
রেট ভালো। এটা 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 কত চাচ্ছেন?
ওটা চাচ্ছে ভাই একশো দশ, এক লাখ দশ।
এক লাখ দশ। এটা কত বেচবেন?
ওটা নব্বই হলে বিক্রি করবো।
নব্বই। আর এই ফ্রিজিয়ান গুলো কার?
ফ্রিজিয়ানগুলা ওগুলা আমার আর এক ভাইয়ের আছে কলিগ পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার আজকে ছিল সাত পিস, সবই সেলস হয়ে গেছে, দুই পিস আছে।
হ্যাঁ আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one nine two eight four three six three four zero.
গরু বিক্রি করছে, আমরা দেখবো
আমি যেতে পাঁচ হাজার লাভ করবো সেই খেয়াল চাইনি, বাস্তব কথা ভাই। তোমার পড়তে হবে এটুকু তোমার বলে আমি যে জায়গায় দাম চাইছি। তুমি এই মাপের গরুগুলো এই মাপের গরুগুলো দশটা জায়গায় আড়ে দেখো, এরম গরু তো মেলায় আছে। তোমার জীবনে এই গরুটা চাই কিনা এরম দাম আমি আর বাধাই রাখিনি, বুঝেছেন? শোনা আমার কিনা নেই একদম। ও মেলা এখন মেলা ফেরাক, এখন পাঁচ পাঁচ হাজারের বাধা বাধি।
কি হচ্ছে। চাচা কয় টাকা বলেছেন আপনারা? ভাই কয় টাকা বলেছেন?
হ্যাঁ, ওরা দিচ্ছে আট হাজারের নামে উপরে তিন হাজার, এখন পাঁচ হাজারের ফের আগে কেনা, বুঝেছেন? এই গরুটা ভেঙে সেরে নব্বই ভেঙে পাওয়া যায় বলে মশানটা দেখেন না, আমার কিনা জিনিস না, বুঝেছেন? না দাদা, ওনাদের লস হয়ে যাচ্ছে, তুমি নিয়ে দিবা কেন আমার কাছ থেকে? তোমার তো একটা চোখ আছে, তুমি হাট ঘোরা লোক না, তুমি ব্যাপারে মানুষ। তুমি পাঁচটা আড়ে এই গরু এই মাপের গরুগুলো দেখো, তোমার জীবনে দশ হাজার পাঁচ হাজার কমে ধরা দেবে না। শুধু খরচটাই তাকে না, আমি যার কাছ থেকে নিয়েছি সেও আমার কাছে নিয়ে নিয়েছে। উননব্বই, তুমি নব্বইতে কিনতে পারবে না এরকম একটা গরু, তো উননব্বই পড়ানো হিসাব করছে।
ভাই হয়েছে না ভাই, কসম করে বলছে আমার কেনা টাকা আসেনি এখনো। না ঘুরি না, ঘুরি না, তুমি ঘুরি না, সমস্যা নেই, পার্টি আছে। বুঝেছেন? কত? না না ভাই, আমি পারবো না, আমি মাপ চাই, আমার কিনা নেই ভাই। আমার কিনা থাকলে আমি জীবনে খদ্দের ঘোরার লোক নাই। আমি সবসময় হালকা লাভের উপরে গরু বেচি। এই গরুটা যে কত টাকা ভাই, এই গরুটা ছাড়া এই গরুটা পাঁচ হাজার বেশি দিয়ে কিনে আনলাম। এ থাকা পর্যন্ত তোর কেউ নেবে না, কারণ এ চার বহরটা আর ও চার বহর এক হবে না, ঠিক আছে? তুমি বারবার দেখে এসো, গরু কোনো খোঁজ থাকলে গরু নেবে না। ওর দেহ এক ফোঁটা মাংস নেই, হাড় কাটটা কিরকম আছে একটু দেখে নাও দিন। আর আমি দিছি ভাই, তুমি নিতে পারছো না, আমি দেওয়ার জন্য দাম চাই দিছি, বাস্তব কথা।
শোন শোন, এখানে শোন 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 শোন, নাই পাঁচশো টাকা ভাই খাক যা, আর পাঁচশো ধরিনি ভাই, একটা কোনো কথা কব না রে বেটা।
আর পারছো না, আমি বলি ভাই আমি কি বলি শোনেন, আচ্ছা টাকা দেন তো আমার কাছে দেন, সমস্যা নাই, আপনি না নিয়ে তো আমার ক্ষমতা নাই।
আমি না না কোনো কথা কব না, শোনো ভাই, আর কোনো কথা কব না, যাও। না না না, টাকা আমি দিছি ভাই, না
ওটা না, ওটা না, আমার কাছে দেন, আমার কাছে দেবেন তো, আমার কাছে দেন, আমার কাছে দেন, আমি আমার কাছে দেন, দেবেন তো টাকাটা।
না ভাই, কোনো কথা না ভাই, আমি রে বেটা তোমার আমি হাত ধরবো, আমি হাত ধরবো, আমি হাত ধরবো বেটা, না ভাই, আমি হাত ধরবো, আমি হাত ধরবো, যাও। মন খুশি করে দাও, মন খুশি করে দাও, কোনো কথা কব না ভাই,
দিয়েছেন কত? সাড়ে আট হাজার। আচ্ছা আমি একটা কথা বলি, কথা বলি, এক দুই তিন চার পাঁচ, ধরেন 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 ভাই, দশ পয়সা কম দিলে আমি আর দেবো না গরু, একদম নিট সমান টাকা দাম নেবেন, এক হাজার টাকা আমার লাভ হবে, একদম বাংলা কথা।
না কথা কই না ভাই,
আমি এত তো কম দিলে আমি দেবো না ভাই, না আমি দেবো না ভাই, এত কম দিলে দেবো না ভাই। এই এক হাজার লাভে গরু বেচবো, তোমার মন চালে নিবা, না হলে নিবা না, বাদ দাও, তুমি আমার ক্ষতি করে না, ফাটাইও না দামটা না। তাহলে ওই টাকা দিয়ে, এই টাকা দিয়ে লাভ হবে না ভাই, তার না আমাদের পাঁচশো টাকা দেন
যা, না না
মাশাআল্লাহ কিনে নিল। চাচা কয় টাকায় কিনলেন?
উননব্বই
উননব্বই। কি আলাইন ভাই
ওটা নিয়ে যাও, ওকে
ভাই, লস হয়ে গেল গরুটা, লস হয়ে গেল
লস হয়ে গেল? লাভ হয়নি, সমান সমান হয়েছে এমন কিছু?
না, সমান সমানও হয়নি, খরচ ধরলে পারলে লস ভাই, খরচ ধরলে লস।
তাই কি অবস্থা বেচারা এগুলোর।
এখন বান্ধেন, এখন বান্ধেন, পাঠাতে সমস্যা নাই। আপনার গরু বিক্রি হয়ে গেছে না, এতে এখন পাঁচ হাজার লাভ দিলে কেউ আর অন্য জায়গায় যাবে না, বুঝেছেন? খাবার দিয়ে দিছি না আমি।
তো আলাইন ভাই আর কয়টা আছে আপনার এটা ছাড়া?
আর চারটা আছে ভাই।
এই চারটা।
আর
ভাই এইগুলোর দাম কেমন একটু আইডিয়া নেই।
ভাই এটা একশো পনেরো দাম চাচ্ছে ভাই,
একশো পনেরো। তারপরের এটা, তারপরের এটা,
ওটা একশো দশ দাম চাচ্ছে, পরেরটাও একশো দশ দাম চাচ্ছে।
ভাই।
তো এইটা কত হলে বেচতে পারবেন?
ওই বাচ্চাটা, ওই বাচ্চাটা নিলে এক লাখ পাঁচ হাজার টাকা দাম নেবো ভাই, একটু লাভ থাকবে।
হ্যাঁ, একটু লাভ থাকবে। তারপরের এটা,
ওই বাচ্চাটা নিলে পারে পঁচানব্বই হলে বেচা যাবে ভাই।
তারপরের এটা।
এই বাচ্চাটা একই দাম চাচ্ছে ভাই, পঁচানব্বই হলে বেচা যাবে। একশো পনেরো দাম চাচ্ছে। বাটা দাম বলে দেবো, একদম ডাইরেক্ট দাম, গরুর দাম দিতে পঁচানব্বই।
ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন ভাই।
Zero one six one zero eight two three nine eight one.
হ্যাঁ।